আমার চোখের পানি পড়লে কি তোমার কাছে ভালো লাগে বলো?
তোমার সাথে তো আমি কিছু করি নাই, তুমি আমাকে খাওয়া কোনো দোষ দিতেছো কেন? বুঝলাম না তোমার।
তুমি আমার ঈদের মার্কেট করে দিবা দেখা, সেই জন্য তুমি আমার সাথে আর কথা বলতে চাও না। আমি কি তোমার কাছ থেকে ঈদের মার্কেট কখনো চাইছি বলো?
তোমার কি ঈদের মার্কেট লাগবে?
আমার আর মার্কেট দেওয়া লাগবে না, কারণ যে মানুষটা ঈদের মার্কেটের কথা বলো না আর ফোনে দেয় না, সে মানুষটার সাথে আর কখনো কথা বলা লাগবে না, আর আমার দেওয়া লাগবে না। তোমার কোনো কিছুই আমার লাগবে না, কোনো কিছুই না।
তোমার আমি কখন ফোন দিই না? তোমাকে তো আমি সবসময় ফোন দিয়ে দিই, তুমি তো ফোন ধরো না। তোমাকে আজকে তো দুপুরবেলা অনেকটি ফোন দিয়েছি।
হইছে। আচ্ছা ঠিক আছে, আমার ভালোবাসা লাগবো না, কারণ আমি তো তোমার লাইফে কেউ না, কেউ না, কেউ না। আমার ভালোবাসা লাগবো না। ওকে, ভালো থেকো তুমি।
তোমার কিটা লাগবে আমাকে বলো, আমি কিনে দেব।
আমার কিছু লাগবে না, আমার কিছু লাগবে না, ভালো থেকো তুমি।
আরে বলো তোমার কি লাগবে, আমি তোমাকে।